নমস্কার, অমৃত সুধায় আপনাকে সাদর স্বাগত জানাই। অমৃত সুধায় আমরা তুলে ধরব বিভিন্ন দেব দেবীর লীলা কাহিনী, অবতার, সাধক সাধিকা এবং মহাপুরুষদের জীবন কাহিনী ও নানা অলৌকিক কথা।
আমাদের জীবনে মকর সংক্রান্তির তাৎপর্য ও গুরুত্ব কতখানি সে কথাই আজ আপনাদের সামনে উপস্থাপন করব। সেই সঙ্গে জানাবো এই মকর সংক্রান্তির সঙ্গে জুড়ে আছে কোন কোন পৌরাণিক কাহিনী এবং জনজীবনে আজ কিভাবে মকর সংক্রান্তি এক উৎসবে পরিণত হয়েছে।
আজকের পর্বটি শুরুর আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আপনার একটি আঙুল ছুঁয়ে দিন বেল আইকন বাটনে, আমার পরের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই ইউটিউব চ্যানেলের যাবতীয় উপস্থাপনার স্বত্বাধিকারী সুশীল মজুমদার ক্রিয়েশনস। জগৎ সংসার সৃষ্টিকাল থেকে সময় অতীত কালকে পিছনে ফেলে প্রতিনিয়ত এগিয়ে চলেছে ভবিষ্যতের দিকে। সময়কে কখনোই বেঁধে রাখা সম্ভব নয়, কিন্তু এই সময়ের মধ্যে কিছু কিছু জিনিস নিয়ম মেনে অবিরামভাবে চক্রাকারে বারে বারে ফিরে আসে। ছটি ঋতু নির্দিষ্ট সময় অন্তর ফিরে ফিরে আসে। সূর্য প্রতিদিন পূর্বে উদয় হন, পশ্চিমে অস্ত যান। পক্ষকালের ব্যবধানে পূর্ণিমা ও অমাবস্যা ঘুরে ঘুরে আসে। প্রকৃতির এই আপন খেয়ালি চক্রকে আমাদের জীবনের চলমান ছন্দের সঙ্গে মিলিয়ে নেওয়া হয়েছে। আমাদের জীবনকে একটা নিয়ম শৃঙ্খলায় আনতে প্রবহমান সময়কে একটা বর্ষপঞ্জির সীমায় আনা হয়েছে। এই বর্ষপঞ্জিতে 6 ঋতুতে 12টি মাস আবর্তিত হতে থাকে। এই আবর্তনে প্রতি মাসের শেষ দিনটিকে সংক্রান্তি বলা হয়। এভাবে 12 মাসে 12টি সংক্রান্তি আসে। এর মধ্যে বিশেষভাবে পৌষ মাসের সংক্রান্তি সবচেয়ে উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ।
সংক্রান্তি অর্থ সঞ্চার বা গমন করা। সংক্রান্তি, সং মানে অন্য রূপে সাজা এবং ক্রান্তি মানে সংক্রমণ, অর্থাৎ ভিন্ন রূপে সেজে অন্যত্র সংক্রমিত হওয়া বা নতুন সাজে নতুন রূপে অন্যত্র সঞ্চার হওয়া বা গমন করাকে বোঝায়। সূর্য এক রাশি হতে অন্য রাশিতে সঞ্চার বা গমন করাকেও সংক্রান্তি বলা হয়। বাস্তবেও মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন এই 12টি রাশি একটির পর আরেকটি চক্রাকারে আবর্তিত হতে থাকে। এক বছরে সূর্যের এই চলার পথে 4টি দিন উল্লেখযোগ্য। এই 4টি দিনের মধ্যে আছে দুটি অয়ন ও দুটি বিষুব দিন। দুই অয়ন হল উত্তরায়ণ এবং দক্ষিণায়ণ, আর দুই বিষুব হল মহাবিষুব ও জলবিষুব। সূর্য ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে সঞ্চার হওয়াকে উত্তরায়ণ সংক্রান্তি, মিথুন রাশি হতে কর্কট রাশিতে সঞ্চার হওয়াকে দক্ষিণায়ণ সংক্রান্তি, কন্যা রাশি হতে তুলা রাশিতে সঞ্চার হওয়াকে জলবিষুব সংক্রান্তি, আর মীন রাশি হতে মেষ রাশিতে সঞ্চার হওয়াকে মহাবিষুব সংক্রান্তি বলা হয়ে থাকে। উত্তরায়ণ ও দক্ষিণায়ণ দুই অয়নে এক বছর হয়। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই 6 মাস উত্তরায়ণকাল এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ এই 6 মাস দক্ষিণায়নকাল। এই জন্য আষাঢ়ের সংক্রান্তিতে দক্ষিণায়ণ এবং পৌষ সংক্রান্তিতে উত্তরায়ণ শুরু হয়। অয়নের যখন পরিবর্তন হয় তখন সূর্যেরও দিক পরিবর্তন হয়। উত্তরায়ণে সূর্য দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এবং দক্ষিণায়নে সূর্য উত্তর থেকে দক্ষিণ দিকে গমন করতে আরম্ভ করে। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলে এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়।
মানুষের উত্তরায়ণের 6 মাস দেবতাদের একটি দিন ও দক্ষিণায়নের 6 মাস দেবতাদের একটি রাত। দক্ষিণায়নে দেবলোক পুরোপুরি বন্ধ থাকে। পৌষ সংক্রান্তির দিন দেবগণের রাত শেষ হয়ে পরবর্তী উদয়ের ব্রহ্ম মুহূর্ত থেকে দেবগণের দিবা শুরু হয়। এই সময়ে স্বর্গবাসী ও দেবলোকের সকলেরই নিদ্রা ভঙ্গ হয় এবং নিত্য ভগবত সেবামূলক কাজকর্মের শুরু হয়। এই জন্য সনাতন ধর্মাবলম্বীগণ ব্রহ্ম মুহূর্তে স্নান, নামযজ্ঞ, গীতাপাঠ, পূজা প্রার্থনা, শঙ্খধ্বনি, উলুধ্বনি ইত্যাদির মাধ্যমে পুণ্য অর্জন করার চেষ্টা করেন। আর্য ঋষিগণের মতে দেবগণের নিদ্রার সময় অপেক্ষা জাগ্রত অবস্থায় পূজা পার্বণ করা উত্তম। তাই উত্তরায়ণ সংক্রান্তির গুরুত্ব অত্যধিক। অন্যদিকে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে কৌরব পক্ষের মহান বীর, মহাপ্রাজ্ঞ, সর্বত্যাগী ও জিতেন্দ্রীয় মহাপুরুষ ভীষ্মদেবের মহাপ্রয়াণের স্মৃতির জন্য উত্তরায়ণ সংক্রান্তি আরও মর্যাদাপূর্ণ হয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধের দশম দিবসে সূর্যাস্তের কিছু পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব রথ থেকে মাটিতে পড়ে যান। তখন চলছিল সূর্যের দক্ষিণায়ণ। মহর্ষি বশিষ্ঠের অভিশাপগ্রস্ত হয়ে তিনি ইহলোকে মনুষ্য হিসেবে কৃতকর্ম ভোগের জন্য জন্ম নিয়েছিলেন। তাই তাঁর পুনরায় দেবলোকেই ফিরে যাবার কথা। দক্ষিণায়নের সময় দেবলোকে রাত্রি, সেই সময় সেখানকার সব কিছু বন্ধ থাকে। ভীষ্মদেব যদি দক্ষিণায়নে দেহত্যাগ করেন তবে তাকে দেবলোকে গিয়ে বাইরে প্রতীক্ষা করতে হতো। তার চাইতে এখানে থেকে উত্তরায়ণের প্রতীক্ষা করাই ভালো, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে, যার ফলে সকলেরই মঙ্গল হবে। দেবলোকে একলা প্রতীক্ষা করে কি হবে? এই ভেবে তিনি দক্ষিণায়নে শরীর ত্যাগ না করে 58 দিন তীক্ষ্ণ শরশয্যার শুয়ে উত্তরায়ণের অপেক্ষা করে পৌষ সংক্রান্তির দিনে যোগ বলে দেহত্যাগ করেছিলেন। ভীষ্মদেবের এই মহাপ্রয়াণের স্মৃতির জন্য সনাতন ধর্মাবলম্বীগণের নিকট উত্তরায়ণ সংক্রান্তি বেশি গুরুত্ব পেয়েছে।
উত্তরায়ণ সংক্রান্তিকে মকর সংক্রান্তিও বলা হয়। এই দিনে মকর স্নান করার জন্য মাতা যশোমতী বালক শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে সংক্রান্তির পূর্বরাত্রে বলেছেন, আগামীকাল পৌষ মাসের শেষ দিন, 29 তারিখ, দিনটি মকর সংক্রান্তি। কাল ভোরে ব্রহ্ম মুহূর্তে যমুনাতে স্নান করতে হবে। পুত্র শ্রীকৃষ্ণ মাকে জিজ্ঞাসা করছেন, ব্রহ্ম মুহূর্তে যমুনাতে স্নান করলে কি ফল হয়? উত্তরে মা বলেছেন, আগামী কল্য সূর্য ধনুরাশি ত্যাগ করে মকরে সঞ্চারিত হবে বলে দিনটি শুভ। এজন্য একে মকর যাত্রা বলে এবং ষোড়শ উপাচার নিয়ে ব্রহ্ম মুহূর্তে যমুনায় মকর স্নান করলে আয়ু বৃদ্ধি হয়। শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধিকার সঙ্গে মকর সংক্রান্তিতে মকর করেছিলেন, অর্থাৎ প্রীতির বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বলে উল্লেখ আছে। এই মকর করা বা মকর পাতানোই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির মূল অর্জনীয় বিষয়। মকর পাতানো বলতে দুই সখা বা সখী অথবা নিকট প্রাণের সম্পর্ক আছে এমন প্রণয়ী ও প্রণয়িনীর মধ্যে চিরস্থায়ী প্রীতির বন্ধনের সূচনা বোঝায়। এই ধরনের বন্ধন কেবল আত্মার সহিত আত্মার বন্ধন বোঝায়। এই প্রীতিবন্ধন আত্মার জন্য পরম সুখকর। নিজ আত্মার সহিত পরমাত্মার যে সম্বন্ধ, সেটাই এখানে বোঝানো হয়েছে। নিজ আত্মা হল রাধিকা তুল্য এবং পরমাত্মা হল শ্রীকৃষ্ণ তুল্য। তাই মকর সংক্রান্তির দিনে উত্তরায়ণের প্রাক্কালে আত্মার সহিত পরমাত্মার চিরস্থায়ী প্রীতির বন্ধন সূচনা করতে মকর পাতানো একান্ত অপরিহার্য। এই প্রীতির সম্পর্ক দৃঢ় হলেই মনুষ্য জীবনের চরম সার্থকতা আসে। পৌষ সংক্রান্তিকে যেমন উত্তরায়ণ সংক্রান্তি বলা হয়, তেমনি তিল সংক্রান্তিও বলা হয়। সনাতন ধর্মের অনুসারীগণ এই দিনে তিল দিয়ে তৈরি করা নাড়ু, মিষ্টি, ফল ইত্যাদি দিয়ে পূজার নৈবেদ্য হিসেবে নিবেদন করে থাকেন। তাছাড়া নানা জাতের পিঠা, পায়েস ইত্যাদির আয়োজন করে দিনটিকে সমৃদ্ধশালী করে তোলেন। পুরাণ মতে সগর রাজার 60,001 সন্তানকে জীবন ফিরিয়ে দিতে ভগীরথ মর্তলোকে গঙ্গাকে নিয়ে এসেছিলেন এই মকর সংক্রান্তির দিনে। তাই মকর সংক্রান্তিতে গঙ্গা এবং সাগরের সঙ্গমে স্নান করলে অসীম পুণ্যের কথা বর্ণিত হয়েছে পুরাণে। বিশ্বাস করা হয় যে এই তিথিতে গঙ্গা স্নান করলে 100টি অশ্বমেধ যজ্ঞ করার সমান পুণ্য লাভ হয়।
তাই এদিন গঙ্গাসাগরে এত মানুষ সমবেত হন। এই দিনে সাগরদ্বীপে মকর সংক্রান্তি উপলক্ষে কপিল মুণির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান ও বিরাট মেলা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে আসা লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয় এই মেলায়। অন্য মত অনুযায়ী এই দিনই দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। বিষ্ণু অসুরদের বধ করে তাদের কাটামুন্ডু মন্দিরা পর্বতে পুঁতে দিয়েছিলেন। তাই মকর সংক্রান্তির দিনই সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তি প্রতিষ্ঠিত হয়েছিল বলে আজও মানা হয়। আবার অন্য মতে সূর্য এদিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বাড়ি এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। তাই এই দিনটিকে বাবা ছেলের সম্পর্কের একটি বিশেষ দিন হিসেবেও গণ্য করা হয়। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষত দক্ষিণ এশিয়ায় এই দিবস বা খণ্ডটিকে ঘিরে উদযাপিত হয় উৎসব। নেপালে এই দিবসটি মাঘী নামে, থাইল্যান্ডে সংক্রান নামে, লাওসে পি মা লাও, মিয়ানমারে থিংয়ান এবং কম্বোডিয়ায় মহাসংক্রান নামে উদযাপিত হয়। বাংলাদেশে পৌষ সংক্রান্তি সাকরাইন নামে পরিচিত। ভারতবর্ষের অঞ্চল বা রাজ্য ভেদে এই উৎসবের বিভিন্ন বৈশিষ্ট্য ও নাম শোনা যায়। বাংলায় পৌষ সংক্রান্তি, অন্ধ্রপ্রদেশে মুক্ষুনামা, তামিলনাড়ুতে মকর সংক্রান্তি পরিচিত পোঙ্গল নামে, গুজরাতে উত্তরায়ণ, অসমে ভোগালি বিহু, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ ও জম্মুতে লোহরি, কর্ণাটকে মকর সংক্রমণ, কাশ্মীরে সায়নক্রাত নামে পরিচিত। ওড়িশা, মহারাষ্ট্র, গোয়া, অন্ধ্র, তেলেঙ্গানা এবং কেরলে মকর সংক্রান্তি নামটিই চলে। মধ্যপ্রদেশে সুক্রাত বা বিহার, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশের কোনো কোনো এলাকায় খিচড়ি পর্ব, কেরালায় এই উৎসব মকরাভিলাক্কু নামে পরিচিত। শবরীমালা পাহাড়ের মাথায় সূর্যের প্রথম আলো পড়লে তা প্রত্যক্ষ করতে হাজির হন বহু পুণ্যার্থী। বাঙালির কাছে এই উৎসব মূলত নতুন ফসলের। এই সময় বাংলার গ্রামে গ্রামে খেজুর গাছে রস আসে, তৈরি হয় নতুন গুড়, খেজুর গুড়। তাই নতুন চালের গুঁড়ো, নতুন গুড়, নারকেল আর দুধ দিয়ে তৈরি করা হয় নানা ধরনের পিঠে। পশ্চিমবঙ্গের সাঁওতাল আদিবাসী অধ্যুষিত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে পালিত হয় টুসু উৎসব। রাঢ় বাংলার লোকাচারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মকর সংক্রান্তির টুসু উৎসব।
কেউ বলেন টুসু লক্ষ্মীরই আরেক রূপ। পৌষ মাস জুড়ে ঘরের মেয়ে টুসুকে গানে গানে আরাধনার পর বিদায় দেওয়া হয় মকর সংক্রান্তিতে। টুসু পরব মানেই নতুন জামা, গান বাজনা, পিঠে পুলির আয়োজন। পৌষ সংক্রান্তির আগের রাতে হয় টুসুর জাগরণ। সকাল থেকে শুরু হয় টুসু বিসর্জনের পালা। আসামে এই মকর সংক্রান্তি ভোগালি বিহু নামে পরিচিত। ভোগালী শব্দের অর্থ হল ভোজন। এই সময়ে আসামেও নতুন ধান ওঠে, আর এই উৎসবের খাওয়া দাওয়া একটা বড় ব্যাপার। তার সঙ্গে মিল রেখেই এই নামকরণ করা হয়েছে। পশ্চিমবঙ্গের মতো এখানেও নতুন চালের পিঠে তৈরি করা হয়। পাঞ্জাবে এই দিন ভোরে কাঠ কুঠো জড়ো করে আগুন জ্বালিয়ে সেই আগুনে পুরনো বাতিল জিনিসপত্র আহুতি দেওয়া হয়। স্নান করে দীপ জ্বালিয়ে ভগবানের আরাধনা করা হয়। গুজরাটে এই উৎসব মূলত সূর্যদেবের আরাধনা। মানুষ ঘুড়িকে প্রতীক হিসেবে ব্যবহার করে সূর্য দেবতার কাছে নিজেদের আকুতি পৌঁছে দেয়। তামিলনাড়ুর পোঙ্গল মানে উৎসব। অবশ্য পোঙ্গল শব্দের যথার্থ অর্থ হল প্রাচুর্য বা উপচে পড়া। পোঙ্গল উৎসবেও সূর্যের আরাধনা করা হয়। কৃষিকাজে শক্তি ব্যবহার করেন সূর্যদেব, তাই তার আরাধনা করা হয়। পোঙ্গল একটি খাওয়ার পদেরও নাম। চাল, মুগ ডাল, দুধ, ছোট এলাচ, কিশমিশ, তালের গুড় দিয়ে তৈরি মিষ্টি পদ। সুসজ্জিত রঙিন মাটির পাত্রে সূর্যালোকে খোলা উঠোনে পোঙ্গল তৈরি করে সূর্যদেবকে নিবেদন করা হয়। মকর সংক্রান্তির দিন দূরযাত্রা করা শুভ নয় বলে মনে করা হয়। কোথাও গেলেও নিজের বাড়িতে ফিরে আসা উচিত বলেই মানুষের বিশ্বাস। মকর সংক্রান্তির দিন সাধারণত সূর্যদেবের পুজো করা হয়। তার আশীর্বাদে আমাদের সকল রোগ ব্যাধি দূর হয় বলে ভক্তেরা বিশ্বাস করেন। তাই এই বিশেষ দিনটিতে সকলেই নিজের ঘরবাড়ি, বিশেষ করে রান্নাঘর ও রন্ধন দ্রব্যাদি পরিষ্কার রাখেন, যাতে সমস্ত রকম অপরিশুদ্ধতা দূর হয়। আসলে নিজের ঘরবাড়ি ও আশপাশ পরিষ্কার করে সুস্থতা বজায় রাখার জন্যই নিয়মটি পালন করা হয় বলে মনে করা হয়। কেমন লাগলো আজকের এই পর্ব? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, যোগাযোগ হবে পরের পর্বে। সকলে ভালো থাকবেন। নমস্কার।